এখনই সময় বাগানবিলাসের। আপনারা তো লাগিয়েছেন বাগান বিলাস, আপনার বাগানে রেখেছেন তো? আমি কিন্তু আমার বাগানে বেশ কয়েকটা ভ্যারাইটি যোগ করেছি, আরও দুইটা কিনেছি, violet September and golden sunshine. তো সেগুলোর ফুলও আশা করি শীঘ্রই আপনাদের সাথে আমি দেখাতে পারবো। আর এটা জুয়েল পিঙ্ক, আর এটা পার্থ, আর এটা কিন্তু গ্রাফটেড, এটাও গ্রাফটেড, আর এটা মাদার গাছ। এটার কালারটা দেখুন কতটা হেলদি। আর আমি মেহেদি দিয়েছিলাম, কারণ আমার মেহেদি দিতে একটু ভালো লাগে। এখানে গাছে স্প্রে করা হচ্ছে, আর ওগুলো আজকে দেখাবো না, কারণ আপনারা ওই ভিডিওগুলো পছন্দ করেন না। কত সুন্দর লাগছে, এটাই থাম্বনেল দিয়ে দিব। এখানে আছে কাঠগোলাপ। এই ভিডিওটা কবে দেখবেন আমি বলি, পুরো আপনারা দেখতে পারবেন। আমি আজকে ভিডিও করতেছি রবিবারে, আপনারা হয়তো বা মঙ্গলবার কিংবা বুধবারে এই ভিডিওটা দেখতে পারবেন। আর এটা দেখুন।